শূন্য থেকে আসে প্রেম পূর্ণ করে দিতে স্বর্গ সুখের আকাশ, তবে মাটির পৃথিবীতে। অসাধারণ, অসাধারণ সুন্দর। এডে হনো ডিরেক্টর নাই। এডে বাংলাদেশের বউত বড় ডিরেক্টর ইতারা নাচ ইন ন শিকে। অসাধারণ, অসম্ভব সুন্দর ইতারা নাচ ইন। গ্রামের কিছু কিছু মেফুয়া আছে যে অনুভূতি, মানে তারার কি ট্যালেন্ট, ট্যালেন্ট। গ্রামের কিছু কিছু মেয়ে, তোঁয়ারা নাচ ইন চঅ না। নাচ ইন চাইলে তো বুঝতে লাগবো, অসম্ভব সুন্দর ন? আঁর মনে মুভি যিবা আছে, এই সিয়ামেদ্দের, এই নায়িকার নাম ফরি গিয়ে, মোমো, মোমো। সিয়ামেদ্দের মোমোর এই মুভি ইবে, বউত আগের মুভি ইবে। ইবের গান ন? তো নাচ ইন চঅ, ইতারা নাচের দে হডে? গ্রামর মাঝে ফরির ফারত। ফরির ফারত ডাব গাছ আছে, ডাব গাছর ডাহদি। অসাধারণ ন নাচ ইন? অসাধারণ ন? গ্রামর মাঝে কিছু কিছু মেফুয়া আছে, বউত ট্যালেন্ট, কিন্তু কিছু গরি ন ফারের। <clears throat> ট্যালেন্ট আছে, কেউর আতর মাঝে ন ফরের, এতল্লা বুলি মিডিয়ার মাঝে যাই ন ফারের। মিডিয়ার মাঝে যাইবাল্লা আসলে বউত কিছু লাগে, ফ্যামিলির সাপোর্ট লাগে, ভাইর সাপোর্ট লাগে, বউত ঢইল্লা গরি। যারা মিডিয়ার মাঝে বর্তমানে আছে, ইতারা তো বউত সাপোর্ট এরি গেইয়ে যায়, এনে এনে ন যায়, <clears throat> এনে এনে যাই ন ফারে। কেউর হাত ধরি এরি গেইয়ে, যে কোনো ভাবে গেইয়ে যায়, এনে এনে কেউরে কেউ কি যাই ন ফারে, দুঁর ন দে। কিন্তু গ্রামের নাচ ইন চঅ, অসাধারণ নাচ, আঁত্তে দেখিরে ভালা লাইগ্যে, অসম্ভব ভালা লাইগ্যে নাচ এগিন। আরেক্কান হতা, নাচ, গান, সিনেমা, মুভি, ইন তো হারাম। তবে হারাম হজন মানের? তুঁইও নাচতে লাইগ্গো, আঁইও নাচির, বিয়াগ্গুন নাচের। বিয়াগ্গুনে চার, টিকটক গরের, ফেসবুক, ইউটিউব, বিয়াগ্গিন গরের। তবে হারাম, হারাম মানন ফরিবো। তবে গরের দিন আঁরার দোষ, কিছু গরিবার নাই। ইন আপডেট যুগ, কিছু গরিবার নাই। তবে নাচ ইন কিন্তু প্রচুর পরিমাণ কি সুন্দর লাইগ্যে আঁত্তে। শুধু আঁত্তে বুলি ন, ভিউ হ মিলিয়ন না 4 মিলিয়ন না 5 মিলিয়ন ভিউ গেইয়ে শুধু ভিডিও ইয়ানের। ভিউ তো যাইবো। কারণ প্রচুর পরিমাণ সুন্দর অইয়ে নাচ এগিন, প্রচুর পরিমাণ সুন্দর অইয়ে, এতল্লা বুলি ভিউ গেইয়ে যাইরি। মাইনষে তো সুন্দর জিনিস চাইবাল্লা চায়। ফেসবুকর মাঝে তো টানে, দেহে যে সুন্দর, তো ইয়ে চাই থাকে। ইয়ে চাই থাকে। আঁর মনে হয় ইয়েনর ওয়াচ টাইম প্রচুর পরিমাণ। ফেসবুকর মাঝে মাত্র 60,000 মিনিট ওয়াচ টাইম লেগেছে। আর ইয়েন দিয়েরে ওয়াচ টাইম 60 লক্ষ মিনিট চলি আইস্যে মনে হয়। তো ও কিল্লাই কন্টেন্ট ইয়ে সুন্দর, ইতার নাচ ইন সুন্দর, মুভির মাঝে যেল্লে সুন্দর ন অয়, ইয়াত্তুন বেশি সুন্দর অয় ইতার গ্রামের নাচ এগিন। এতল্লা বুলি কি প্রচুর পরিমাণ শেয়ার, প্রচুর পরিমাণ লাইক, কমেন্ট, শেয়ার এতল্লা বুলি। কিল্লাই সুন্দর অইয়ে এতল্লা বুলি। সুন্দর জিনিস বিয়াগ্গুন ফছন্দ গরে। নেটর মাঝে, ফেসবুকর মাঝে সুন্দর জিনিস এক্কান আইস্যে, ইয়ান বেশি বেশি কি শেয়ার অয়, বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার অয়, কিল্লাই সুন্দর অইয়ে এতল্লা বুলি। এতল্লা কন্টেন্ট বানাইলে সুন্দর সুন্দর কন্টেন্ট বানান ফরিবো, যেন মানুষে চাইত্তারে ফানি। মানুষে চাইরে যেন উগ্গো টিরিশ গরি উগ্গো লাইক, কমেন্ট, শেয়ার দিত্তারে ফানি, সুন্দর সুন্দর কন্টেন্ট বানাইবে। বেগ্গুন ভালা থাকিবে, ধন্যবাদ।